শিক্ষার্থীরা, এটা কোর্সটিকার নতুন চ্যানেল, যার নাম হচ্ছে কোর্সটিকা ফর স্টুডেন্টস। তোমাদের প্রতি অনুরোধ রইল, তোমরা প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। দেখো, নাইন পয়েন্ট থ্রিতে বলা রয়েছে ট্রু অর ফলস অ্যাক্টিভিটি, অর্থাৎ সত্য মিথ্যার কাজ। Read the following sentences and write T for true and F for false sentences. যে সকল বাক্যগুলো সত্য সেগুলোর সামনে টি লিখতে হবে এবং যে সকল বাক্য মিথ্যা সেগুলোর সামনে এফ লিখতে হবে। If false, write the correct information. যদি মিথ্যা হয় তাহলে সঠিক তথ্যটি কি সেটি লেখো। অর্থাৎ কোনো বাক্য যদি মিথ্যে হয় তাহলে সেটির সত্য বা সঠিকটা কি হবে সেটি সামনে লিখতে হবে। তো দেখো, এখানে আমাদের যে বাক্যগুলো দেওয়া রয়েছে, মোট পাঁচটি বাক্য দেওয়া রয়েছে, সেই পাঁচটি বাক্য আমরা দেখে নিচ্ছি। এই নম্বরে বলা হয়েছে we use narrative text to tell only our own stories. বলা হয়েছে আমরা ন্যারেটিভ টেক্সট শুধুমাত্র আমাদের নিজেদের গল্প বলার ক্ষেত্রেই ব্যবহার করি। তাহলে বাক্যটি সত্য নাকি মিথ্যা? বিয়ে বলা হয়েছে in a narrative text we express our feelings, emotions and experience. Narrative টেক্সটে আমরা আমাদের অনুভব, আবেগ এবং অভিজ্ঞতা এগুলো বর্ণনা করি। এটি কি সত্য নাকি মিথ্যা? সি এ বলা হয়েছে every day we use narrative text. প্রতিদিনই আমরা ন্যারেটিভ টেক্সট ব্যবহার করি। এটা কি সত্য নাকি মিথ্যা? ডি এ বলা হয়েছে we use different tense when we tell our past events. আমরা ভিন্ন ভিন্ন টেন্স ব্যবহার করি যখন আমরা আমাদের পাস্ট ইভেন্টস বর্ণনা করে থাকি। এরপরে ই নম্বরে বলা হয়েছে in a narrative text we tell event chronologically. একটি ন্যারেটিভ টেক্সটে আমরা আমরা যে কোনো ঘটনাকে ঘটনাক্রমে বর্ণনা করে থাকি। এটি কি সত্য নাকি মিথ্যা? তাহলে শিক্ষার্থীরা, এই যে পাঁচটি বাক্য আমি তোমাদেরকে বাংলায় অর্থসহ বুঝিয়ে দিলাম, এই প্রত্যেকটি বাক্য কোনটি সত্য কোনটি মিথ্যা এগুলো আমাদেরকে এখন যাচাই করতে হবে। আমি তোমাদের জন্য একটি পিডিএফ হ্যান্ডনোট তৈরি করেছি, যেখানে সম্পূর্ণ এই ট্রু ফলস প্রশ্নগুলো তোমরা উত্তর সহ দেখতে পাবে। চলো আমরা সেই উত্তরটি দেখে নিচ্ছি। শিক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের সেই পিডিএফ নোটটি। দেখো, এখানে আমাদের প্রথম বাক্যে বলা হয়েছে we use narrative text to tell only our own stories. আমরা ন্যারেটিভ টেক্সট ব্যবহার করি শুধুমাত্র আমাদের নিজেদের গল্প বলার জন্য। তাহলে এটি কি অ্যান্সার হবে? এটি ফলস স্টেটমেন্ট, এটি একটি মিথ্যা বাক্য। কারেক্ট ইনফরমেশন কি হবে? We use narrative text to tell our friend or family member and our own stories. অর্থাৎ আমরা শুধুমাত্র আমাদের নিজেদের গল্প বলার ক্ষেত্রেই ন্যারেটিভ টেক্সট ব্যবহার করি না, পাশাপাশি our friend or family members and our own stories, অর্থাৎ পাশাপাশি আমাদের বন্ধু বান্ধব এবং ফ্যামিলি মেম্বার বা পরিবারের সদস্যদের গল্প বলার ক্ষেত্রেও ব্যবহার করে থাকি। বিয়ে বলা হয়েছে in a narrative text we express our feelings, emotions and experience.
কি বলা হলো দেখো, ইন ন্যারেটিভ টেক্সট, একটি ন্যারেটিভ টেক্সটে we express, আমরা ব্যক্ত করি বা বর্ণনা করি our feelings, emotions and experience, আমাদের অনুভূতি, আবেগ এবং অভিজ্ঞতা। একটি ন্যারেটিভ টেক্সটে আমরা আমাদের অনুভূতি, আবেগ এবং অভিজ্ঞতা বর্ণনা করে থাকি। তাহলে এটি কোন ধরনের স্টেটমেন্ট? এটা অবশ্যই ট্রু হবে, এটি একটি সত্য বাক্য যে হ্যাঁ আমরা এটাই করে থাকি। সিএ বলা হয়েছে every day we use narrative text, প্রতিদিনই আমরা ন্যারেটিভ টেক্সট ব্যবহার করে থাকি। এটা কি? এটাও হচ্ছে ট্রু। শিক্ষার্থীরা, প্রতিদিনই কিন্তু আমরা বিভিন্ন ন্যারেটিভ টেক্সট ব্যবহার করে থাকি। আমাদের দৈনন্দিন জীবনে কথা বলার ক্ষেত্রে কিন্তু এই ন্যারেটিভ টেক্সট ব্যবহার করার প্রয়োজন পড়ে। সেক্ষেত্রে আমরা এই অ্যান্সারটি লিখব টি, অর্থাৎ ট্রু। ডিএ বলা হয়েছে we use different tenses when we tell our past events, আমরা যখন আমাদের পাস্ট ইভেন্ট বা অতীতের কোনো ঘটনা বলি তখন আমরা ভিন্ন ভিন্ন টেন্স ব্যবহার করে থাকি। তাহলে শিক্ষার্থীরা এটি কিন্তু সত্য নয়। আমরা যখন আমাদের অতীতের ঘটনা বলি তখন কিন্তু আমরা ভিন্ন ভিন্ন টেন্স ব্যবহার করি না। কি ব্যবহার করি? দেখো অ্যান্সারে বলা হয়েছে ফলস, কারেক্ট ইনফরমেশন কি হবে? We usually use past tenses when we tell our past events, অর্থাৎ আমরা সাধারণত পাস্ট টেন্স ব্যবহার করি, আমরা ভিন্ন ভিন্ন টেন্স ব্যবহার করি না, আমরা পাস্ট টেন্স ব্যবহার করি। অর্থাৎ সেই সকল বাক্য যে বাক্যগুলো দিয়ে অতীত প্রকাশ করা হয় সেই বাক্যগুলোই আমরা অতীত ঘটনা বর্ণনা করার ক্ষেত্রে ব্যবহার করে থাকি। সবশেষে ইতে বলা হয়েছে in a narrative text we tell events chronologically, কোনো একটি ন্যারেটিভ টেক্সটে আমরা ঘটনাগুলোকে ঘটনাক্রমে বলে থাকি। তাহলে এটির অ্যান্সার কি হবে? এটির অ্যান্সার ট্রুই হবে, কারণ আমরা কিন্তু ঘটনাগুলোকে ধারাবাহিকভাবে পর্যায়ক্রমে একটির পর আরেকটি, আরেকটির পর আরেকটি এভাবে ঘটনাক্রমে সাজিয়ে সাজিয়ে বলি। তাই এই ই নম্বরে যে বাক্যটি বলা হয়েছে এই বাক্যটি অবশ্যই সঠিক হবে, যার কারণে আমরা ট্রু লিখলাম। তাহলে শিক্ষার্থীরা তোমরা দেখলে যে এখানে মোট পাঁচটি বাক্য ছিল এবং পাঁচটি বাক্যই কিন্তু আমি তোমাদেরকে কোনটি ট্রু হবে সেটির সামনে টি লিখে দেখিয়েছি এবং কোনটি ফলস হবে সেটির সামনে আমরা ফলস লিখেছি, পাশাপাশি সেটির সঠিক উত্তর কী হবে সেটিও কিন্তু আমরা লিখে দেখিয়েছি। তাহলে শিক্ষার্থীরা আশা করছি এই নাইন পয়েন্ট থ্রিতে তোমাদের আর কোনো অসুবিধা নেই। শিক্ষার্থীরা এর পরবর্তী ক্লাসে আমি নাইন পয়েন্ট ফোর নিয়ে আলোচনা করব এবং এই নাইন পয়েন্ট ফোর কিন্তু আমি তোমাদেরকে আজকের ক্লাসের মতো ঠিক সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই সেই ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি।